সালটা ছিল 1979। একজন সাধারণ কৃষক তখন মাঠে কাজ করছিল, ঠিক যেমন প্রতিদিন করেন। কিন্তু সেই দিনটা ছিল ভিন্ন, কারণ তার ক্ষেতের মাটির নিচে সে এমন কিছু খুঁজে পেল যা শুধু তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়নি, বদলে দিয়েছিল পুরো এলাকার কপাল। একসময় যে জমি থেকে নিজের পরিবারের মুখে খাবার তুলে দিতেই হিমশিম খেত, সেখানেই আজ লাখো মানুষের জীবিকা জড়িয়ে গেছে। শুরুর সেই গল্পটা ছিল অনুপ্রেরণার এক রূপকথার মতো, কিন্তু সময়ের সাথে সাথে লোভের এমন আগুন জ্বলে ওঠে যা থামানো অসম্ভব হয়ে পড়ে। মানুষ পিঁপড়ের ঝাঁকের মতো সেখানে কাজ করত। অবাক হবেন জানলে তাদের অনেকেই বিনা বেতনে কাজ করত। কিন্তু প্রশ্ন হলো, সেই কৃষক ঠিক কী পেয়েছিল মাটির নিচে, আর কি এমন ছিল সেখানে যার জন্য মানুষ নিজের ঘর পরিবার ছেড়ে লোভের জালে জড়াতে রাজি হয়ে যায়? এই গল্পটা শুধু খনির নয়, এটা এক ভয়ঙ্কর বাস্তবতার গল্প, যেখানে সোনার চেয়ে দামি হয়ে দাঁড়ায় মানুষের লালসা, কষ্ট আর বিসর্জন। বিশ্বাস করুন, এই কাহিনী শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে, আর আপনি নিজেই ভাববেন লোভ মানুষকে দিয়ে কি না করাতে পারে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আমরা জানব সেই রহস্যময় সোনার খনির গল্প যা কেবল নামেই শোনা ছিল, আসলে তার ভেতরে ছিল এক দুঃস্বপ্ন। এই সোনার খনিতে ছিল না কোনো সুখ, ছিল না কোনো স্বপ্ন, দেখা যেত শুধু ক্ষুধা, হতাশা আর নৈরাজ্যের ছায়া। জানেন কেন? কারণ সোনার লোভ মানুষকে এমন এক মানসিক দাসত্বে পরিণত করেছিল, যেখানে যারা এই খনিতে একবার ঢুকত তারা কয়েকটা বছর নয়, পুরো জীবনটাই এখানে রেখে দিত। তাদের ছিল না পরিবারের কোনো খোঁজখবর, না ছিল বাইরের দুনিয়ার প্রতি সামান্য আগ্রহ। দিনরাত এক করে শুধু একটাই জিনিস খুঁজত তারা, সোনা। একদম পাগলের মতো জ্ঞানহীন হয়ে। বিশ্বাস করুন, এই জায়গার বাস্তবতা এতটাই ভয়ঙ্কর ছিল যে এর অস্তিত্ব নিজেই অবিশ্বাস্য লাগে। এই ভয়ঙ্কর জায়গার নাম ছিল Serra Pelada gold mine. ব্রাজিলের অ্যামাজনের ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত এমন এক কুখ্যাত সোনার খনি যা 1980-র দশকে হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং অস্বাস্থ্যকর খনিগুলির একটি। সাধারণত সোনার খনির কথা বললেই আমাদের মাথায় আসে কেজিএফ সিনেমার দৃশ্য, যেখানে শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরা হয়েছিল। সেরা পেদলার বাস্তবতা ছিল ঠিক তেমনই, কিন্তু দুঃখজনক বিষয়, এখানে কোনো যশ এসে তাদের মুক্তির নায়ক হয়ে দাঁড়ায়নি, বরং হাজার হাজার মানুষ তাদের স্বপ্ন, জীবন এবং অস্তিত্ব হারিয়ে ফেলেছিল এই খনির অন্ধকারে। আর এই সোনার খনির সন্ধান প্রথম পেয়েছিল একজন সাধারণ কৃষক, যার হাত ধরেই শুরু হয়েছিল এই রূপকথার মতো এক ভয়ানক অধ্যায়। 1979 সাল, ব্রাজিলের এক প্রত্যন্ত গ্রামের মাঠে তখন কৃষিকাজ চলছিল। সেখানে একজন কৃষক জেনেসিও ফেরেইরা দা সিলভা, প্রতিদিনের মতোই নিজের ক্ষেতে কাজ করছিলেন। হয়তো তার পূর্বপুরুষেরাও বছরের পর বছর এই জমিতেই চাষ করতেন, কিন্তু কেউ কখনো জানতে পারেনি এই মাটির নিচে লুকিয়ে আছে এক অমূল্য ধন। কারণ তখন কৃষিকাজ মানেই ছিল হাল গরুর উপর নির্ভরশীল। কিন্তু 1950-এর পর কৃষি বিপ্লব ব্রাজিলের নূতন অধ্যায় আনলো। আধুনিক যন্ত্রপাতি, ট্র্যাক্টর এসব ব্যবহার শুরু হলে জমির আরও গভীরে চাষ করা সম্ভব হলো। আর সেই গভীরে চাষের সময় হঠাৎ মাটি থেকে উঠে আসলো সোনার দানা। প্রথমে জেনেসিও ভাবলেন এটা হয়তো কোনো বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু একটু গভীর খুঁড়তেই তিনি বুঝে গেলেন এটা স্রেফ কিছুমাত্র নয়, বরং এক বিশাল খাজানা। তিনি চেয়েছিলেন খবরটা চেপে রাখতে, কিন্তু সোনার খোঁজ কখনো চুপচাপ থাকে না। খবরটা পৌঁছে গেল সরকারের কানে, শুরু হলো তদন্ত। আর তখনই সামনে এলো এক ভয়ঙ্কর সত্য। শুধু জেনেসিওর জমিই নয়, পুরো এলাকাটাই ছিল এক সুবিশাল সোনার খনি। আর সেই মুহূর্ত থেকেই শুরু হলো ইতিহাসের অন্যতম আলোচিত সোনার উন্মাদনা, যা ব্রাজিলের Serra Pelada gold mine নামে হয়ে উঠেছিল দুনিয়ার অন্যতম কুখ্যাত স্থান। তারপর কি হলো? সব কিছু এক মুহূর্তেই পাল্টে গেল। যেখানে একসময় ছিল সবুজ গাছপালা, ছিল পাখির কলতান আর গ্রামের শান্ত পরিবেশ, সেই জায়গাটাই রাতারাতি পরিণত হলো মানুষের ভিড়ে ঠেসা এক অন্ধকার সোনার শহরে। বড় বড় শিল্পপতিরা এলেন, কৃষকদের সামনে টাকার লোভের টোপ ফেলা হলো, আর একে একে তারা নিজের জমি বিক্রি করে দিতে লাগলো। যে জমিতে একসময় ফসল ফলত, আজ সেখানেই খনন চলছে সোনা তোলার জন্য। এভাবেই শুরু হলো Serra Pelada নামের সোনার খনির যাত্রা। 1982 সালে এই খনির অফিসিয়াল কার্যক্রম শুরু হয়, আর শুরু হয় এক নিষ্ঠুর অধ্যায়। আপনি অবাক হবেন, এখানে কাজ করা শ্রমিকদের কোনো নির্দিষ্ট বেতনই ছিল না। তবে তাদের সামনে দেওয়া হতো এক মোহময় প্রলোভন, সপ্তাহে একদিন তুমি যতটা সোনা তুলতে পারবে সেটা তোমার। এই ছোট্ট প্রলোভনে আটকে পড়ত হাজার হাজার মানুষ। তারা 7 দিন দিনরাত খেটে মরত এই আশায় একদিন এত সোনা তুলবে যা দিয়ে জীবনটাই বদলে ফেলতে পারবে। কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। এই একদিনের সোনা রাখার স্বপ্নেই তারা পরিণত হয়েছিল এক একটা চলন্ত যন্ত্রে, যাদের চোখে শুধু একটাই লক্ষ্য, আরও সোনা, আরও খনন, আরও খ্যাতি। আর মালিকদের লক্ষ্য ছিল আরও পরিষ্কার, যত বেশি শ্রমিক তত বেশি সোনা আর তত বেশি লাভ। এইভাবেই শুরু হয় লোভ, শ্রম আর স্বপ্নভঙ্গের এক ভয়ঙ্কর খেলা। তাদের কোনো বেতন দিতে হতো না, তাই মালিকদের কোনো চিন্তাও করতে হতো না। এইভাবেই প্রতিদিন বাড়তে থাকে শ্রমিকদের সংখ্যা, আর খনি তা ধীরে ধীরে বিস্তৃত হতে থাকে এক ভয়ানক বিস্ফোরণ নির্ভর অন্ধকারে। সোনা তোলার জন্য শুরু হয় বিস্ফোরণ, মাটিকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হতো, চারিদিক কেঁপে উঠত ধুলো আর ধ্বংসের শব্দে। আর মানুষ দিনরাত পরিশ্রম করে মাটি ছেঁকে খুঁজত এক টুকরো সোনা, যা হয়তো তাদের দরিদ্র থেকে মুক্তি এনে দেবে। কিন্তু আপনি তো জানেনই, লোভের কোনো শেষ নেই। Serra Pelada নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, বিশ্বের নানান প্রান্ত থেকে লোকজন ছুটে আসে, কারণ ছড়ানো হয়েছিল এক গুজব, এখানে নাকি একদিনেই কেজির পর কেজি সোনা পাওয়া যায়। এই গুজবেই ছিল সবচেয়ে বড় ফাঁদ। মানুষ দলে দলে আসতে থাকলো, আর যারা একবার এলো তারা আর ফিরে গেল না। আর এখানে তাদের ধীরে ধীরে নেশাগ্রস্ত করে তোলা হতো। না শুধু সোনার নেশা নয়, সারাদিন খাটুনির পর দেওয়া হতো বিনামূল্যে মদ। এটাই ছিল মালিকদের আর একটা ফাঁদ, যা তাদের চিরতরে খনির দাস করে তুলত। সত্যি বলতে তারা তো এসেছিল সোনা খুঁজতে, কিন্তু একসময় নিজেরাই বুঝে উঠতে পারেনি কখন তারা মদের আর খনির দাসে পরিণত হয়ে গেছে। আর তাতে সবচেয়ে করুণ ব্যাপার হলো, এই খনি ছিল সোনার, লোহার নয়। এখানে সোনা পাওয়া ছিল ভাগ্যের উপর নির্ভরশীল। অনেকেই দিনের পর দিন খেটে মরলেও এতটুকু সোনা পেত না যা দিয়ে নিজের খাবারের খরচটা পর্যন্ত চালাতে পারবে। এইভাবেই একটার পর একটা জীবন অন্ধকার খনিতে হারিয়ে যেতে থাকলো একটা স্বপ্নের সন্ধানে, যা কোনোদিন সত্যি হয়নি। তবুও তারা প্রতিদিন ঘুম থেকে উঠত এই আশায়, হয়তো আজ বড় কিছু জুটবে। কিন্তু বাস্তবতা ছিল ভয়ঙ্কর। Serra Pelada ছিল অত্যন্ত গরম আর ভেজা পরিবেশের এক নিষ্ঠুর জায়গা। এখানে কাজ করা মানে প্রতিদিন শরীর থেকে ঘাম নয়, প্রাণ বেরিয়ে যাওয়া। শ্রমিকরা 400 ফুট গভীর গর্তে নামত কোনো রকম নিরাপত্তা ছাড়াই। তারা মাটি ভরে বস্তায় তুলত আর সেটা কাঁধে করে উপরে বয়ে আনত। এক একটা বস্তার ওজন হতো 40 থেকে 50 কেজি। আপনি ভাবুন তো, আর্দ্র মাটি, পিচ্ছল পথ আর মাথার উপর সূর্যের তাপ, এর মধ্যেই প্রতিদিন এমন খাটুনি। আর বর্ষাকালে তো অবস্থা আরও ভয়ানক হয়ে যেত, মাটি হয়ে যেত আরও ভারী, হাঁটতে গিয়েই পড়ে যেত মানুষ। হাজার হাজার শ্রমিক আহত হতো, অনেকের হাত পা ভেঙে যেত, আর কেউ কেউ মৃত্যুর কোলে ঢলে পড়তো, চিরতরে হারিয়ে যেত খনির ভেতরে। আর ভয়ঙ্কর বাস্তবতা ছিল তাদের খোঁজ নেওয়ার মতো কেউই ছিল না, কারণ এই অঞ্চল ছিল ব্রাজিলিয়ান সেনাবাহিনীর আর স্থানীয় গ্যাংস্টারদের নিয়ন্ত্রণে। এখানে হত্যা, ডাকাতি, এমনকি মানব পাচারও ছিল নিত্যদিনের ঘটনা। সোনা পাওয়ার জন্য মানুষ একে অপরের শত্রু হয়ে উঠত। দিনে দিনে বাড়তে থাকে শ্রমিকদের মধ্যেকার ঝগড়া, সংঘর্ষ আর রক্তপাত। এই খনিতে মানুষ শুধু সোনা খুঁজত না, তারা খুঁজত মুক্তি, খুঁজত স্বপ্ন, খুঁজত জীবন, কিন্তু বদলে পেত শুধু শ্রম, মৃত্যু আর নিঃশেষতা। কিন্তু এই সোনার স্বপ্ন এক ভয়ঙ্কর বাস্তবতা ছিল। যদি কোনো শ্রমিক সোনা পেয়ে তা লুকানোর চেষ্টা করত, তবে তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হতো। আপনি অবাক হবেন যে সোনা তারা মাটি ছেঁকে তুলত তা কিন্তু আপনার গহনার মতো চকচকে সোনা নয়। এই অপরিশোধিত সোনার ভেতরে থাকে নানান ধাতুর মিশ্রণ, যার মধ্যে অন্যতম হলো পারদ।
আর আপনি জানেনই, পারদ একটি বিষাক্ত ধাতু। এর স্পর্শে এলে মানুষের দেহে মারাত্মক প্রভাব পড়ে। হৃদরোগ, ফুসফুসের সমস্যা, স্নায়বিক অসুস্থতা এইসব হয়ে দাঁড়িয়েছিল শ্রমিকদের নিত্যসঙ্গী। ১৯৮০-র দশকের মাঝামাঝি এসে সেরা পেদালাতে সোনার মজুদ কমে যেতে থাকে, আর যেটুকু সোনা অবশিষ্ট ছিল তা চুপি চুপি তুলে নেওয়া হচ্ছিল সরকারকে না জানিয়ে। দুর্নীতি, চুরি, পরিবেশ দূষণ এই সব কিছুই চরমে উঠল। শেষ পর্যন্ত ১৯৮৬ সালে ব্রাজিল সরকার খনিটি স্থায়ীভাবে বন্ধ করে দেয়। তবে বন্ধ করার আগে যেটুকু সোনা তখনও বাকি ছিল তা তুলে দেওয়া হয় বড় বড় কোম্পানির হাতে। আর যেসব গরিব শ্রমিকরা নিজেদের জীবন, রক্ত, ঘাম দিয়ে এই খনি গড়ে তুলেছিল তারা ফিরে যায় খালি হাতে, ভাঙা স্বপ্ন আর বিষাক্ত ফুসফুস নিয়ে। এটাই ছিল সেরা পেদলার শেষ অধ্যায়, একটা লোভের খনি যা শেষ পর্যন্ত গ্রাস করেছিল মানুষের মানবতা, স্বপ্ন, পরিবেশ এই সব কিছুই। সেরা পেদলা এমন একটি নাম যা আজও উচ্চারণ করলেই মাথায় ভেসে ওঠে রক্ত, ঘাম আর ধুলোয় ভরা হাজার শ্রমিকের মুখ। এই খনির ভয়াবহ বাস্তবতা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছিলেন বিখ্যাত ব্রাজিলিয়ান আলোকচিত্রী সেবাস্টিয়াও সালগাডো। যদিও আজ খনিটি বন্ধ হয়ে গেছে, তবুও আজ অনেকেই বিশ্বাস করেন সেরা পেদলার গর্তে এখনও বিপুল পরিমাণে সোনা লুকিয়ে আছে। আর সেই বিশ্বাসে আজও কিছু মানুষ অবৈধভাবে খনন করেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে। এই খনির বিষাক্ত বাতাস আর পারদের প্রভাবে প্রায় ৪০% শ্রমিক পরবর্তীকালে ভুগেছে হাঁপানি, শ্বাসকষ্ট কিংবা হৃদরোগে। একটি স্বপ্ন দেখেছিল তারা, সোনা পাবে, জীবন বদলে যাবে, কিন্তু বাস্তবতা তাদের দিয়েছে বিষ, রোগ এবং নিঃস্ব পরিণতি। এটাই ছিল Serra Pelada gold mine, একটি সোনার খনি যা মানুষকে সোনা দেয়নি, বরং কেড়ে নিয়েছে তাদের জীবন, শ্বাস এবং শেষ আশাটুকু। এটাই ছিল সেরা পেদলার একটি খনি, যেখানে লোভ এমনভাবে মানুষের শরীরে ঢুকে পড়েছিল যে তারা নিজের প্রাণের কথা ভুলে গিয়েছিল। আপনার মতামত কি? এই খনি কি স্বপ্ন ছিল না এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর এমন ধরনের আরও অজানা বাস্তব কাহিনী পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।